এই যে দেখুন, প্যান্টের ভিতর থেকে এই যে 8, তারপরে যে দেখি, হ্যাঁ, 9, তারপর এই যে 10, আরো আছে মনে হয়। এরা কি এসব করার জন্য চাকরি করতে আসে, নাকি চাকরি করার নামে অফিসে ঢুকে এসবই করে বেড়ায়, সেটাই আমি বুঝতে পারি না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। ভাই, আমরা মানুষ, আমরা যে যেই পেশায় নিয়োজিত থাকি না কেন, প্রত্যেকের পেশাকে সম্মান করা উচিত। কিন্তু কয়জনেই বা করে সেই সম্মানটুকু? কথায় আছে না, যেই থালায় খাই সেই থালাই ফুটো করি। আমাদের স্বভাবটাই হচ্ছে তেমন। মানুষ বড়ই লোভী একটি প্রাণী, সামান্য একটু লোভ আমরা সামলাতে পারি না। এই যে দেখুন না, ওনার কথাই বলছিলাম, চাকরিটা তো গেল গেলই, সাথে সম্মানের কি হলো বুঝতে পারছেন? ধুলোর সাথে মিশে গেল। কাজ করে খাচ্ছিলি, মাস শেষে বেতনও নিচ্ছিলি, কিন্তু এসব করার কি দরকার ছিল? ইনকাম তো সবাই করে, কেউ করে সৎ পথে, কেউ করে অসৎ পথে। অসৎ পথটাই কেন জানি মনে হয় সবার কাছে ভালো লাগে, কিন্তু আসলে কি তাই? সৎ পথে যদি কমও ইনকাম হয়, তারপরেও অনেক ভালো। কি বলেন সবাই? আমরা যারা বিভিন্ন অফিসে বিভিন্ন কাজে নিয়োজিত আছি, তাদের কাছে আমার একটাই আবেদন, যেখানে কাজ করুন না কেন, সবাই সৎ পথে সৎভাবে ইনকাম করার চেষ্টা করুন। এই যে দেখছেন, গার্মেন্টস পণ্যগুলো নিয়ে যাচ্ছিল, সেগুলো নিয়ে কি সে কোটিপতি হয়ে যেত? না, কখনোই না। সামান্য একটু লোভ সহ্য হয় না, তাহলে কিভাবে সৎ পথে থাকবে বলুন? এই ভিডিওটি তৈরি করার একটি মাত্র উদ্দেশ্য, সেটা হলো যারা যারা দেখছেন সবার কাছে আমার একটাই অনুরোধ, কেউ কখনো এই ধরনের কাজ করবেন না। সে যেই রকমই পেশায় নিয়োজিত থাকুন না কেন, আপনারা এই ধরনের কাজ কখনোই করবেন না। মান সম্মান তো যাবেই, সাথে সবকিছুই হারাবেন। এখন থেকেই সতর্ক এবং সাবধান হয়ে যান। এবং হ্যাঁ, এই লোকের কি ধরনের শাস্তি হতে পারে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখি আপনাদের মন্তব্য কেমন হয়। সবাই অবশ্যই সবার কাছে একটি করে কমেন্ট চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।